হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের চতুর্থ যে অধ্যায় রয়েছে অর্থাৎ মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যা, এই অধ্যায়ের সমস্ত ধরনের এসএকিউ অর্থাৎ যে শর্ট প্রশ্নগুলো থাকে সেগুলো এবং এলএকিউ অর্থাৎ লং প্রশ্নগুলো যেগুলো থাকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট হবে বর্তমান পরীক্ষার জন্য, তো তাই তোমরা প্রশ্নগুলো বাড়িতে সুন্দরভাবে রেডি করবে। রেডি করাকালীন যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাও, তো অবশ্যই আমি সমাধান দেব। তো এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং লং প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে, তো সেই আলোচনা শুরু করা যাক।
তো আমরা প্রথমে জেনে নেব এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো। প্রথম প্রশ্নটি হলো, মনোবিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? 2 নম্বর প্রশ্নটি হলো, প্রথম মনোবৈজ্ঞানিক পরীক্ষাগার কে কবে স্থাপন করেন? 3 নম্বর প্রশ্নটি হলো, মনোবিদ্যা বা মনোবিজ্ঞান কাকে বলে? 4 নম্বর প্রশ্নটি হলো, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই কথাটি কে বলেছেন? 5 নম্বর প্রশ্নটি হলো, মনোবিজ্ঞান হলো আত্মার বিজ্ঞান কথাটি কে বলেছেন? 6 নম্বর প্রশ্নটি হলো, ডি অ্যানিমা গ্রন্থটি কোন মনোবিদ লেখেন? 7 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিজ্ঞানের উদ্দেশ্য লেখো। 8 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিদ্যা কাকে বলে? 9 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিদ্যার দুটি বৈশিষ্ট্য লেখো। 10 নম্বর প্রশ্নটি হলো, মনোবিদ্যার দুটি উদ্দেশ্য লেখো। 11 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিদ্যার কয়েকটি পদ্ধতির নাম লেখো। এবার আমরা এই অধ্যায়ের অর্থাৎ চতুর্থ অধ্যায়ের কতগুলো লং প্রশ্ন জেনে নেব। 1 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক আলোচনা করো। মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে? শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা উল্লেখ করো। এই চ্যাপ্টার থেকে এই দুটি বড় প্রশ্ন ইম্পর্ট্যান্ট। আশা করি যদি পরীক্ষায় আসে তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই আসবে।
তো তোমাদের আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হলো অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে তোমাদেরকে যে ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলা হলো, এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে সুন্দরভাবে প্র্যাকটিস করো, নিজেরা খাতা তৈরি করো, সেখানে প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে নাও তোমরা যে বইগুলো নিয়ে পড়াশোনা করছো সেখান থেকে। সেখান থেকে প্রশ্ন তৈরি করার সময় যদি কোনো জায়গায় সমস্যা হয় তো সেটা কমেন্টে জানাতে পারো। আর ফাইনাল পরীক্ষাকে খুব বেশি দেরি নেই, তোমরা ভালোভাবে বাড়িতে পড়াশোনা করো এবং প্র্যাকটিস করতে থাকো। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে।
তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে অধ্যায় রয়েছে সেখান থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, লং প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।